আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের মধ্যে শান্তি নিয়ে আসতে চাও, পরস্পর শান্তি নিয়ে আসতে চাও, পরস্পর মহব্বত নিয়ে আসতে চাও, পরস্পর ভালোবাসা নিয়ে আসতে চাও, তাহলে প্রধান যে পদক্ষেপ সেটি হচ্ছে বর্তমান সমাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিষয়টি হচ্ছে মারাত্মকভাবে রোগ। রোগটি সকলের মধ্যে, প্রথমত বড়, দ্বিতীয় আবার ছোট, অর্থাৎ ছোট বড় সকলের মধ্যে একটি সমস্যা। সমস্যাটা কি? এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন জিজ্ঞাসা করলেন, আইয়ুহাল ইসলামি খৈর, যে ইসলামের মধ্যে সর্বোত্তম কোন কাজ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দুটি জিনিস দেখালেন, ক্বালা তুতিমুত তাম ওয়া তাকরামুস সালাম, তুমি নিজে যা খাবে অপরকে তা খাওয়াবে, অপরকে তা খাওয়াবে। অর্থাৎ আমি একটা জিনিস খাচ্ছি, আমার পাশের এক ভাই দাঁড়িয়ে আছে, বসে আছে, কি আমি যে জিনিসটা খাচ্ছি সে জিনিসটা আমার পরিবার পরিজনকে আমি দিচ্ছি না, কি আমার আত্মীয় স্বজন যখন আসছে আমার বাসায় তখন আমি সেই খাবারটা পরিবেশন করছি না। এমন অনেক পরিবার আছে, আত্মীয় স্বজনের আসলে তারা ভিন্ন রকম আয়োজন না করে আরও লো আয়োজন করে আছে। সম্মানিত হাজিরিন, আপনাকে যে বিষয় বলছিলাম সেটি হচ্ছে ছোট বড় উভয়ের মধ্যে যে রোগটি ক্যান্সার, ক্যান্সার রোগ কিন্তু মারাত্মক রোগ। যদি কারোর হয়, আগে শুনতাম ক্যান্সার হলে নাকি বাঁচে না, এখন ক্যান্সার হলে একটি ইনজেকশন আছে কেমো, চার পাঁচটা ছয়টা আটটা দশটা দিলে সেই রোগের এত পরিমাণ যে কষ্ট, এত পরিমাণ যে যন্ত্রণা, এই যে মাথার চুল পর্যন্ত উঠে যায়, মাথার চুল, আল্লাহর যে চুল যে নিয়ামত, এই চুল পর্যন্ত উঠে যায়, কত কষ্ট, কিন্তু সে বেঁচে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের মধ্যে শান্তি নিয়ে আসতে চাও, পরস্পর শান্তি নিয়ে আসতে চাও, পরস্পর মহব্বত নিয়ে আসতে চাও, পরস্পর ভালোবাসা নিয়ে আসতে চাও, তাহলে প্রধান যে পদক্ষেপ সেটি হচ্ছে সালাম। আপনার আমার মধ্যে সালাম নিয়ে আসতে। কিন্তু বর্তমান সময় যেটা খুবই দুঃখজনক বিষয় সেটি হচ্ছে যে হুজুর লম্বা দাড়ি লম্বা টুপিওয়ালা হুজুর, সে চিন্তা করছে আমাকে সালাম দিবে, অতএব আবার সাধারণ ব্যক্তি মনে করছে যে হুজুর যাচ্ছে হুজুর সালাম দিবে। অতএব আপনার আমার মধ্যে যে ঘাটতি, সে ঘাটতিটা পূরণ করতে হবে সালাম দিয়ে। অতএব আসুন আমরা পরস্পর সালাম বিনিময় করি, আপনার আমার মধ্যে এই রসুলের আদর্শটা আদর্শটাকে বাস্তবায়ন করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।